আজ 25শে বৈশাখ, কবিগুরুর জন্মদিন, তাই আজকেও আমি আরেকটি ঠাকুরবাড়ি স্পেশাল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মুরগির রসোল্লা রেসিপি। তাহলে চলো আজকের আমার রেসিপিটা শুরু করি। আমি কড়াইতে চিকেনের পিসগুলো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন, রসুনটাকে একটু থেতো করে দিয়েছি, দিয়ে দিচ্ছি টক দই। এবার আমি এর মধ্যে দিয়েছি স্বাদ অনুসারে নুন, পরে প্রয়োজন হলে আরও একটু দেবো। দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ঘি আর সর্ষের তেল। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা কিন্তু অপশনাল, কারণ আলু কিন্তু আসল রেসিপিতে ছিল না, কিন্তু আমাদের বাঙালিদের ঘরে মাংসের সাথে যদি একটু আলু না হয় ভালো লাগে না, এই কারণে কিন্তু আমি আলুটা অ্যাড করলাম। তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো। এবার সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসে বসিয়ে দেবো কড়াইটা। কড়াইটাকে গ্যাসে বসিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রান্না হতে দেবো। কিছু সময় পর দেখতে পাচ্ছ যে জল কিন্তু মাংসের থেকে বেরিয়ে এসছে। এবার ভালো করে একবার নাড়াচাড়া করে দেব, তারপরে আবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। এইভাবেই কিন্তু বারে বারে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দিতে হবে। বেশ কিছু সময় ধরে এভাবে রান্না করার পর আমি দিয়ে দিলাম প্রয়োজন অনুসারে জল। জলটা দিয়েও ভালো করে মিক্স করে নিলাম। এবার আমি এর মধ্যে আরও একটু নুন দিয়ে দিলাম, দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিক্স করব, আবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। দেখো আরও প্রায় 7-8 মিনিট পর ফিরে আসলাম। আমার কিন্তু মুরগির রসোল্লা একদমই রেডি হয়ে গেছে। ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আর এই রেসিপিতে কোনো রকম আদা বা গরম মশলার ব্যবহার হয় না, তাই কিন্তু আমি অ্যাড করলাম না। তৈরি হয়ে গেল রবীন্দ্র জয়ন্তী স্পেশাল মুরগির রসোল্লা। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করো, সকলের সাথে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো বং রান্নাঘরকে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।